নমস্কার বন্ধুরা, Mamoonir rannaghar আবারও তোমাদের স্বাগত জানাই। আজ আমি তোমাদের কাছে নিয়ে এসেছি আরেকটা নতুন রেসিপি, সেটা হলো lemon chilli rice বা লেবু লঙ্কা ভাত। এই রেসিপিটা বানানো যতটাই সহজ, খেতেও কিন্তু ততটাই অপূর্ব, আর ঝট করে কিন্তু বানিয়ে নেওয়া যায়। চলো দেখি আমরা কিভাবে এটা বানাচ্ছি। আমি গোবিন্দভোগ চাল ইউজ করেছি, তোমরা চাইলে অন্য চালও ইউজ করতে পারো। আমি একটা ডেচকিতে পরিমাণ মতন সাদা তেল দিয়ে নিয়েছি। সাদা তেলের সাথে ঘি বা বাটার কোনোটাই চলবে না, এটা মাথায় রেখো, এটা পুরোটাই সাদা তেলের ওপর হবে। এবার সাদা তেলটা গরম হয়ে এলে আমি দিয়ে দিচ্ছি কারি পাতা আর সর্ষে ফোড়ন। সর্ষেটা আমি 3 টেবিল স্পুন মতন সর্ষে নিয়েছি, তোমরা চালের পরিমাণ অনুযায়ী নিও। আর নিয়ে নিয়েছি গোটা 10 থেকে 12খানা কারি পাতা। দিয়ে আমি একটুখানি নেড়ে চেড়ে নেবো। নেড়ে চেড়ে নিয়ে যেই দেখবো ফ্লেভার বেরোচ্ছে, তাতে দিয়ে নেবো আমি পেঁয়াজ কুচি আর লাল লঙ্কা কুচোনো। আমি কিন্তু লাল বলতে কাঁচা লঙ্কায় যেগুলো লাল রঙের হয় সেইগুলোকেই কিন্তু আমি ইউজ করেছি, কারণ এইটার ইউজ করার একটা মেন রিজন হচ্ছে ভাতটা কিন্তু দেখতে অপূর্ব লাগে। তুমি চাইলে সবুজ কাঁচা লঙ্কাও দিতেই পারো, কিন্তু আমি দিয়েছি এটাতে লাল কাঁচা লঙ্কা। আমরা বেছে বেছে লাল কাঁচা লঙ্কাগুলোকে আলাদা করে নিয়েছিলাম, নিয়ে লাল লঙ্কাগুলোকে ভালো করে কুচিয়ে এতে পেঁয়াজ আর লঙ্কাটা দিয়ে ভালো করে নাড়তে থাকছি। দেখো দেখতে কিন্তু কালারফুল লাগে। এবার বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়ে যেই দেখব যে আমাদের কালারটা একটু চেঞ্জ হয়ে গেছে পেঁয়াজের, তখন কিন্তু আমি নুনটা দেব। নুনটা দেওয়ার পরে আবার একটু নাড়াচাড়া করে এরপরে আমি কিন্তু যে চালটা আমি ভিজিয়ে রেখেছিলাম, ভিজিয়ে ঝরঝরে করে রেখেছি, সেই চালটা কিন্তু আমি এতে মিশিয়ে দেবো। তোমাদের বারবার বলছি, এই রাইসটা কিন্তু খেতে অপূর্ব হয় আর বানাতে ভীষণ সহজ। এবার চালটা আমি এর মধ্যে মিশিয়ে নেব। করে চালটা আমি ঝরিয়ে, মানে জলটা ঝরিয়ে রেখেছিলাম বলে একদম শুকনো ঝরঝরে হয়ে গেছে, সেই চালটা আমি দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে নেড়ে নিচ্ছি। দেখো কত গ্রিন কালারের কারি পাতাটা দেখা যাচ্ছে, লাল রঙের কাঁচা লঙ্কাগুলো, লাল লঙ্কাগুলো দেখা যাচ্ছে, ভীষণ কালারফুল কিন্তু দেখতে লাগছে। এবার ভালো করে আমি চালটাকে হালকা হাতে ওখানে ভালো করে নেড়ে নিচ্ছি। বেশ 5 থেকে 7 মিনিট মতন আমি এই চালটাকে একটু নেড়ে নেব। বেশ কিছুক্ষণ নেড়ে নেওয়ার পর তারপরে কিন্তু আমি এতে জলটা অ্যাড করব। আর জলটা কিন্তু আমাদের নর্মাল জল, উষ্ণ গরম জল নয়।
এবার আমি যত পরিমাণ চাল নিয়েছিলাম ঠিক সেই মাপেরই আমি কিন্তু জলটা নিয়ে নিয়েছি। জলটা কিন্তু ভীষণ আন্দাজ মতন নিতে হবে, যেহেতু এটা গোবিন্দভোগ চাল, একটু বেশি জল হয়ে গেলেই কিন্তু এই জিনিসটা কিন্তু ঘেঁটে যায়, মানে একদম ডেলা ডেলা হয়ে যায়, ঝরঝরে হয় না।
সেই জন্য তোমরা কিন্তু জলটা বুঝে মেশাবে।
এরপরে আমি দিয়ে দিচ্ছি লেবু পাতা। যে বাড়িতেই অনেকের লেবু গাছ থাকে, তাই জন্য তোমরা লেবু পাতা বাড়িতেই পেয়ে যেতে পারো, অথবা যদি না পাও তাহলে বাজার থেকে কিন্তু লেবু পাতা কিনতে পাওয়া যায়। এই বড় বড় লেবু দুটো পাতাকে আমি মধ্যেখান থেকে চিড়ে নিয়ে তারপরে এটা জলের মধ্যে দিয়ে ভালো করে একটা ঢাকা দিয়ে দিয়েছি। এইবার ভাতটাকে আমাকে ফুটতে দিতে হবে, আর মাঝে ঢাকাটা খুলে আমি একবার দেখে নেব যে আমার জলটা ঠিক আছে কিনা। দেখো আমার কিন্তু চাল মোটামুটি হয়ে এসছে, একটুখানি আমার কিন্তু বাকি থাকতে আমি এই লেবুর রসটা ওপর থেকে ছড়িয়ে দিলাম। দিয়ে কিন্তু এই একটা পুরো গোটা লেবুর রস আমি দিয়েছি, যেহেতু এটা টক টক হয় খেতে, ঝাল টক মেশানো থাকে। দিয়ে আর তোমরা কিন্তু নুনটাও একটু চেক করে নেবে, যদি মনে হয় যে নুনটা একটু কম তাহলে নুনটা কিন্তু ওপর থেকে তোমরা ছড়িয়ে দিতে পারো। লেবুর রসটা ছড়িয়ে দিয়ে আমি হালকা করে লেবুর রসটা যাতে চারিদিকে ছড়িয়ে পড়ে তাই আমি হাতাটা দিয়ে নেড়ে দিচ্ছি। তোমরা চাইলে পুরো ডেচকিটা শুদ্ধ কিন্তু ওপর নিচ করে নিতে পারো। দিয়ে আমি আবার ঢাকা দিয়ে দেবো, যেটুকুনি বাকি আছে সেটা কিন্তু আমার ভেপারে হয়ে যাবে। আমি কিন্তু গ্যাস নিভিয়ে দিয়েছি। দেখো আমার ঝরঝরে রাইস কিন্তু, lemon chilli rice কিন্তু একদম রেডি। খুব সহজ একটা রান্না, ভীষণ তাড়াতাড়ি একটা রান্না হয়ে যায় আর ভীষণ টেস্টি হয়। তোমরা কিন্তু অবশ্যই এটা বাড়িতে ট্রাই করো। আর এই রাইসটা কিন্তু সব কিছু মাংসের সাথে চলে যাবে। আমার এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আমার চ্যানেলটা যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে নিও, আর আমার ভিডিওটা লাইক করো, আর নোটিফিকেশানটা টিপতে ভুলো না। টাটা।